Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. এখন বাজছে হচ্ছে বিকাল 5টা, ওই দেখো। আর একটু মেঘ মেঘ করেছে আজকে বিকালের দিকে। আজকে কেন এই কদিনই করছে, কালকেও করেছিল মেঘ মেঘ মতন এই টাইমটায়। তোমাদেরকে দেখিয়েছিলাম কিনা মনে নেই। আজ হচ্ছে শনিবার। কে দেখাচ্ছ তুমি? ঘুমোচ্ছিল এইমাত্র, দুজনেই ঘুম থেকে উঠে পড়লো। বাবু যেহেতু ডান্স ক্লাসে যাবে ওকে তুললাম, আর ওর ডাকাডাকিতে বাবুনও উঠে পড়েছে। আর চলো ওর জল ভরবো, এই জন্য অর্ধেকটা ভরা আছে, পুরো ভর্তি করে ভরে দিই। আর ওর রেডি করে দিয়েছি ওকে। এবার ওর বাবাকে ফোন করবো, ওর নিয়ে যাবে। বাবু জল খাবি তুই? কেমন মেঘ মেঘ করেছে বুঝতে পারছো কি? বোঝা যাচ্ছে না, বোঝাতে পারছি না। চলো বাইরের দিকে যদি মানে যদি বোঝাতে পারি বাইরে দেখাবো। চলো। আবার জুতোটা ওরম হাতে নিয়ে ঘুরছে কেন? ছি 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 ছি। এই দেখো দিদিকে জুতোটা পায়ে পরে দিচ্ছে। এনে এনে জল, এ জল খা। ছি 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 ছি, এ কি করে রে, এ কি করে রে? ফোনের এই ফ্ল্যাশ লাইটটা জ্বালতেই মনে থাকে না, ফ্ল্যাশটা জ্বালতেই মনে থাকে না যখন ভিডিও করি। কারেন্ট নেই, এই মাত্র কারেন্ট অফ হয়ে গেছে, ওই জন্য এরকম অন্ধকার অন্ধকার মতো। আলোটা জ্বলছে কিন্তু ওটা তো বেশি মানে এ হয় না। বাবা ফোন করছে বাবু। হ্যাঁ তুমি এসো, তুমি এখন যাচ্ছ কেন? দেখি দেখি দেখি, আরে ক্রিমটা একটু লাগিয়ে দিই, জুতোটা পরে দিই, পাপা চলে আসছে বললো। বাইরে আছে তো কি হবে? আরে বাবা আমি আছি, চ। ওই হাতটা দেখি কোনখানে আছে, কি কালারের, ভালো করে বলো।
White colour, white হোয়াইট বলছে নাকি হোয়াইট বলছে?
কি বলছে? হোয়াইট। দেখি মুখটা তোল, ঘাটটা তোল না। এসো এসো, জুতোটা পরে।
কি কি লেখা?
বাবু জুতো পরে একবারে যাবি, দাঁড়া দাঁড়া, পাপা বেরিয়ে পড়েছে, একদম এ করবি না। না বাবুন
আউ
ঢোকা, পাটা ঢোকা, উঠে দাঁড়া না।
ঢোকাচ্ছি তো, তুমি করবে তো।
হুম, ওই দেখি, এইটা আবার কে খুললো?
এ
উফ, এই বাবুনটা কই দেখছিস?
তুই উল্টো করে দিয়েছে দেখো, এটা এদিকে হবে, এটা এদিকে।
তাড়াহুড়ো করছি আমি এবার। বাবা বললো আমি চলে আসছি।
নে নে, ঢুকে ঢুকে। না ওই পাটা, এটা লেসটা বুনি মনে হয় খুলে দিল নাকি? চলো। এই
মামা
কোথায় আছে? ও কিছু করবে না, তুই চল যা।
না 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 না
আরে কিছু করবে না, তুই হাতে একটা কিছু নিয়ে যা। ও কিছু করবে না, ওই যে এখন খেলছে, যা যা, ও এখন খেলছে।
বাবাকে আগে ভেতরে
পাপা ভেতরে আসবে না, ও খেলছে এখন, কিছু করবে না রে। আর এই দেখো ওয়েদার মেঘলা, ও দেখ একদম বদমাইশ এই কুকুরটা।
বাবাকে
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আবার এসে এখানে। চলো চলে এসো, এসো, চলে এসো।
প্রথমে টান করে নে, টান করে নে না,
হুম, কে কে চান করে নে?
কুকুরটা টান করে নে,
কুকুরটা চান করে নে? কতদিন চান করে নে?
একটু বয়টি
একটু পরের দিন? সে আবার কি একটু পরের দিন? হ্যাঁ, কি বকছে মেয়েটা। এখনো ঘুমাবে? এখনো ঘুম ভাঙে নে?
না।
যা চলে যাও, শুয়ে পড়ে যাও। চলো 6টা বাজতে যায়, এবার বাবুকে আনতে যাবো, 5:45 বাজছে। আর বাবুনকে একটু দুধ খাইয়ে দেবো, ওকে একটু দুধ খাইয়ে, কারণ আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছে তো, ওর খিদে পেয়ে যাবে। ওই দেখো ক্রিম মাখছে বসে। আর আমি যে এখানে দুধ নিয়ে বসে আছি, যে ওকে দুধটা খাইয়ে দিয়ে বেরোবো। আবার ওইদিকে দিদির দেরি হয়ে যাবে, কাঁদতে লেগে যাবে দিদি কিন্তু, তাড়াতাড়ি মাখো। চলো ওকে দুধটা খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে দিয়ে বেরোচ্ছি। চলো ঠিক আছে, বেরোবো তো, যাবো তো, দিদিকে আনতে যাবো তো।
হ্যাঁ, ওকে কিন্তু মাখলি
আর কত ক্রিম বের করছো? ওরে সর্বনাশ, দেখেছো কত ক্রিম নিয়েছে দেখ মেয়েটা। কোথায় কোথায় মাখবে?
তো পাতা ভাবতে পাতা।
হ্যাঁ না মাখো তাড়াতাড়ি, পায়ে হাতে মুখে সব জায়গায় মাখবে, ঠিক আছে?
কেন
অত ক্রিম তুমি কি করবে, খাবে?
না খাবে না।
তাহলে নাও নাও, দেরি হচ্ছে, তাড়াতাড়ি নাও। এত দুষ্ট, আমি দিতে গেলাম নেবে না, ও নিজে ক্রিম বার করবে, আর অতটা ক্রিম বার করেছে। তাড়াতাড়ি না, চলো ওকে দুধটা খাই দিই।
যা বাইক করে এসছো? হ্যাঁ চলো চলো ধীরে ধীরে। দাঁড়া, বুনির জুতোটা এঁটে দিই, ওখানটা খুলে গেছে, দাঁড়াও দাঁড়াও, ওখানটা খুলে গেছে। হ্যাঁ
খেলতে যাও, খেলতে খেলতে
কি আগে বাড়িতে চল, তারপরে চলো যাওয়া যাক।
যাবো কিন্তু।
দাঁড়া দাঁড়া, এই দেখে চলো। চলে এসেছি বাবুকে নিয়ে বাইরে। এত গরম বাপরে, আজকে একটু হাওয়া নেই কিছু নেই। এর অবস্থা দেখো করছে, দেখো গরমে। আর যত গাড়িগুলো যাচ্ছে যেন গরম হাওয়াগুলো পুরো মুখ একদম ঝলসে যাচ্ছে। রোদে গেলে যত না ঝলসে, এই গরম আর কি ওই গাড়ির ধোঁয়াতে হাওয়াতে আরও বেশি ঝলসে যাচ্ছে, তাই না? অন্যদিন আসি রাস্তা দিয়ে হাওয়া দেয়, আজকে একটুও হাওয়া নেই। তবু বিকালে
লরিগুলো যাচ্ছে পুরো হাওয়া দিয়ে যাচ্ছে,
গরম হাওয়া তো ওদের সেই ধোঁয়া তো গরম ধোঁয়া। অন্যদিন বিকালে হাওয়া দেয়, আজকে বাইরেটা যেন একদম লু বইছে, এত তাপ।
যেন তো আগুন জ্বলছে চারিদিকে।
ঘরের ভেতর ঠান্ডা, আর আমাদের নিচে রুম বলে না বেশ ভালো ঠান্ডা। পাখা চালিয়ে এখন বসেছে একটু।
মা দেখো একটু পাপা দুধ খেলতে যাবো।
কি হয়েছে? লেগেছে? কি করে লাগলো?
দিদিকে আনতে দাদু।
দিদিকে আনতে যাওয়ার সময় কি করে লাগলো? দিদিকে আনতে যাওয়ার সময় দেখ তো ওর পায়ে কি হয়েছে।
দেখি নোংরা কই লেগে দেখো, নিচে দেখো নোংরা, এটা নোংরা, এটা কি ধুলো লেগে দেখো এবার।
তুই হাতে ধুয়ে আয়, ওর পায়ে হাত দিলি, যা, ওর পাটা নোংরা, হাতটা ধুয়ে আয়, হাত পা ধুয়ে আয়, ধুলো এত বাইরেতে, যা। মার না পড়লে কোনো কথা তো শুনতে ইচ্ছা করে না, মার পড়েছে ওই জন্য যাচ্ছি, যাই বলবো তাহাই না। হাত ধুতে যেতে বলছে, এখন ধোবো না তখন ধোবো না। তুমি রেখেছো, তুমি হাতটা ধুয়ে এসো যাও, তোমার হাতটা নোংরা। আর ওকে তো হাত ধুতে বললে ছুটবে একবারে, জল ঘাঁটতে হবে তো, জল ঘাঁটবে তাই না? ঠিক করে রাখো স্টুলটা, হাতে মুছে যা। এখন আবার ওই নলটাও খুলতে শিখে আছে। ও দেখ পড়ে যাবে না, জানো পড়ে যাবে না, কিরম দাঁড়িয়ে আছে জানি না। হয়েছে, এবার পড়বি, এবার পড়বি, দেখ
এবার বলবে, এই পড়লো বলে কোন দিকে দাঁড়িয়ে আছে, একদিকে দাঁড়িয়ে আছে দেখো।
চলে এসো, দিদি চলে গেল খেলতে, ব্যাস এবার চলে এসো, বন্ধ করো, বন্ধ করে এসো। আর ওইখানে ওই যে শীতের কয়েকটা মানে সোয়েটার ফোয়েটার আছে, ওইগুলো কাচাই হচ্ছে না, জড়ো করে রাখা আছে, সব কিছু কাচা হচ্ছে, ওইগুলো আর কাচা হচ্ছে না। ওগুলো একদিন কেচে ছাদে দিয়ে আসতে হবে, দিয়ে তুলে রেখে দিতে হবে। ওইগুলো আমার মনে হয় একটা সোয়েটার আছে, বাকি সব আমার বরের ওতে আছে।
আমারও।
আয় রে, না তোমার নেই মনে হচ্ছে তো। বাবু তুই চলে যা তো ওকে রেখে খেলতে, তুই চলে যা, আর পরে গেলে আর খেলতে নিবি না।
বাই।
হ্যাঁ এতক্ষণে দিদি কলটা বন্ধ করে দে। দিদি এখন দুধ খাবে, দরজাটা বন্ধ কর। বাইরে থেকে যেন গরমটা বেশি আসছে, ঘরের ভেতর তো ফ্রিজের চাবি আছে, এনে দুধটা খেয়ে নে। বুনি যাওয়ার আগে দুধ খেয়ে গেছে আজকে। আর কত খেজুর নিয়েছিস দেখা, একবারে এতগুলো খেজুর খায় না, এগুলো ড্রাই খেজুর,
চারটে। সেটা বাকি
শুকনো। ড্রাই মানে তুমি জানো না, ক্লাস 2-এ পড়ছো। আর এই মেয়েটা শুধু ফ্রিজ খুলে দাঁড়াতে শিখে গেছে, এখন খালি ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকবে। আবার সেই জুতো নিয়ে সেরকম করছো? যা পারিস কর, চলো সন্ধ্যে হয়ে গেছে, আমি সন্ধ্যে দেখিয়ে দিই। এই দুধটা আগে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নে।
বুঝলে বাবা,
বুনি দুধ খেয়ে গিয়েছিল আজকে তোকে আনতে।
ভালো, এই খেজুরগুলো খেতে ভালো, হালকা মিষ্টি, তাই তো? আমিও খেয়েছিলাম দুদিন, ভালোই খেতে, একদম শুকনোও নয় বল, হালকা শুকনো আর হালকা মিষ্টি, বেশ ভালো। ওটা তো দিদির।
মিষ্টি অনেকই দিয়েছে আমার।
না, হালকা মিষ্টি।
মানে খেয়ে দেখো, দেখো তেমন ঠিক গুড় দিয়েছে।
হুম
এটা ভালো এগুলো।
হুম, ভালো।
না, পাতা।
পচা। হুম,
ওকে ওপরে গিয়ে দেখে আনবো।
কেন শুনতে পাচ্ছি না? সাড়া দিল তো মনে হচ্ছে, সাড়া দিল তো মনে হচ্ছে।
হ্যাঁ, না মনে হয় না।
যাও তুই বুনির জুতোটা আগে পরিয়ে দে।
ওকে নিয়ে যাবো, মানে ওপরে নিয়ে যাবো।
যাও। क्या क्या बोले तुम
अभी
अभी?
मेरा कंप्लीट।
क्या बोल रहे हो बाबून?
देखो मैं ये कौन करेगी? उल्लू।
बाबून बाबून इधर देखो, तुम क्या बोल रहे हो?
मुझे ये
मैं
खेलने बोलती।
अभी खेलने
ये तो पूरा मीठा दिया। पागल हो गया क्या?
अभी दीदी पढ़ाई करेगी, ठीक है?
अरे क्यों पैसे कर रही हो?
छोड़ो ना उसको বাবু, পড়তে বস।
একটা ড্রয়িং তো করবে না।
অনেকক্ষণ থেকে ড্রয়িং করছো তো, এবার পড়তে বসে যাও।
আমি এই তো নিয়ে আসলাম।
খেলছে তিনজনে মিলে এখানে, খেলছে না ড্রয়িং করছে। ওইটা দেখো না, পাকাটা কি করছে দেখো না, বলে আভি খেল রে হে।
Umbrella spell umbrella
হ্যাঁ, umbrella spelling জানিস না? আমি বলবো না, তুমি নিজে করো, আমি বলবো না। কেটে কেটে করো।
and umbrella.
An umbrella তো ঠিক আছে, অ্যান তো ঠিক আছে, আমব্রেলা স্পেলিং তুমি নিজে করো।
An umbrella.
Babun Babun क्या ड्राइंग किए हो मुझे दिखाओ।
U M N M M
वो क्या है, क्या है वो?
अम्बरे बड़े फूल है,
फूल है। कौन से कलर का फूल है वो?
वो फूल है, फूल फूल।
हाँ हाँ हाँ, और और
आई पिंक कलर, आई पर्पल कलर, और येलो कलर, ब्लू,
और ब्लू और पिंक कलर और बाबू
रेड कलर।
Red colour. ये अच्छा बना है कि ठीक ठाक नहीं बना है?
पीहू का देखा, पीहू का।
ये ठीक ठाक नहीं बना है।
हाँ, इसका इसका देखो,
पीहू का ठीक है,
हम इसका गंदा है, ये मिटा दी पूरा पूरा,
तुम्हारा गंदा है, तुम्हारा ज़्यादा अच्छा नहीं है, पीहू का ज़्यादा अच्छा है।
ये निकाल दी, ये निकालने, ये निकल।
देखो पीहू कैसे सुंदर से ड्राइंग किए हैं, कलर भी किए हैं, है ना? और तुम कैसे कलर किए,
ये मैं कर रही हूँ ड्राइंग।
फिर तो और भी गंदा हुआ है। तुम करे हो तो फिर और गंदा हुआ है, इसलिए मैं सोच रही हूँ कि क्यों गंदा बना है ड्राइंग।
ये कलर मांग रही है। আমি এঁকে দিয়েছি, तो काला कलर चाहिए,
আঁকাটা তো ভালো হয়নি। ওটা কি ফুল আঁকা হয়েছে তোমার?
बोल चाहिए।
কি ড্রয়িং হয়েছে ওটা?
मेरा सुंदर राइटिंग है।
আজকে একটু খেলছিল, কাল সানডে আছে তো, নাহলে ও মানে ওকে খেলতে দিই না, এত পরিমাণে ওদের হোম টাস্ক দেয়, ওর মানে হোম টাস্ক করতে করতেই ওর শেষ হয়ে যায়, ওই জন্য খেলতে দিই না, কারণ খেলতে গেলে আর আসতেই চাইবে না।
ए देखो ना इसका, देखो बाहर बहुत ज्यादा बाहर निकला है ना, मेरा तो थोड़ा सा है ना, बाहर निकाला हुआ।
তো কালকে যেহেতু সানডে আছে তো বললাম যা একটু খেলগে যা, একটুখানি বাইরে খেলছিল, দিয়ে এসে এখন ড্রয়িং করছে।
ये बाहर, ये बाहर, ये इस सबका ये वाला बाहर नहीं।
আর ওদের স্কুলে আবার কি বলতো, কালকে সানডে বলে মানে ছুটি দিন বলে বেশি আবার পড়া দিয়েছে এক্সট্রা, যেখানে 3টে কি 4টে বইয়ের হয়তো পড়া দেয়, সেখানে মানে 5টা 6টা কি তারও বেশি।
मेरा अच्छा है ना, मेरा ज्यादा भी है। ये अच्छा,
আবার প্লাস পুরোনো যে পড়াগুলো থাকে না ওগুলো রিভাইজ করতে দেয়, বলবে ওগুলো নোটে আর এই সরি কপিতে লিখে আসতে হবে, এরকম দেয়।
मेरा अच्छा, इसका गंदा। देखो मैं ये अच्छा बोलती है अपना, मेरा अच्छा है। वो मेरा गंदा है, पागल पागल।
তো আজকে জানি না এখনও কতগুলো কি পড়া দিয়েছে। আর আজকে ভালো গরম আছে, ভালোই গরম আছে, মানে ফ্যানটা চলছে মনে হচ্ছে যেন আস্তে আস্তে ঘুরছে, যেখানে এটাই অন্য সময় ভোরের দিকে ঠান্ডা লাগে, কিন্তু আজ এখন মনে হচ্ছে যেন ফ্যানটা কত আস্তে ঘুরছে।
मुझे गंदा तो क्या हुआ, तो छोटे बच्चा है तुमसे भी। तुम इसका तो देखो, यहाँ ये क्या है, ये क्या किया
রাতে রুটি তরকারি করবো, এখন দেরি আছে, এখন একটু আপাতত পড়িয়ে নিই, তারপর।
तुम्हारा बाहर निकल गया।
सुनो सुनो, तुम दोनों उस रूम में जाओ खेलो, उधर जाके ड्राइंग करो। अभी श्रुति इधर पढ़ाई करेगी ना, तो फिर नीचे बैठो कि साइड में बैठो, दीदी को छोड़ दो।
दीदी अभी पढ़ाई करेगी।
हम घर चले जाएंगे।
क्यों सानवी के साथ नहीं खेलोगे?
छोटी है ना, तो क्या ठीक है, वो क्या छोटा बच्चा है क्या?
छोटी तो क्या हुआ?
ज्यादा छोटी यहाँ
पीहू तुम आज स्कूल नहीं गई थी? क्यों?
देखो ना, तू ऐसा कैसे बनाई हो पीहू?
<laughs>
सुंदर सुंदर
आज स्कूल क्यों नहीं गए बोलो?
लेट हो पीहू मैं बम्बर
लेट हो गए थे। বাবুন কি করছো তুমি?
पीहू बैग दो।
কালারগুলো খুলছো কেন?
बम्बर
চলো, ওরা বদমাইশি করছে, না বকলে ওরা কেউ শুনবে না।
बैग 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 बैग।
তো বাবুকে পড়াতে বসেছিলাম, তার মাঝখানে বর এলো। তো এখন বানাচ্ছি চা, ও একটু চা খাবে। গরমে এই সন্ধ্যের টাইমটা চা খাওয়া হয় না, কিন্তু আজকে হঠাৎ করে চায়ের কথা বললো, তো ওই জন্য বানাচ্ছি, দুজনের জন্যই একবারে বানাচ্ছি। বাবুর এখনও পড়া শেষ হয়নি, চাটা খেয়ে নিয়ে ওকে আবার পড়াতে বসাবো। আর ও একটু বেরোবে, ওর এক জায়গায় যাওয়ার আছে। তো সেখান থেকে আসার পথেও বলেছি কিছু সবজি টবজি নিয়ে আসবে, এখন দেখা যাক। তো এখন বাবুন হচ্ছে, ও এতক্ষণ কিন্তু ওর দিদির কাছে ছিল, যেই দেখেছে চা খাচ্ছি ও নিয়ে চলে এসেছে। মানে বিস্কুট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে, মানে চায়ে ডুবিয়ে খাবে। ওর যে দুধটা এনেছি দুধ দিয়ে খাবে না, আবার কী করে বলো তো, লাস্টে একটুখানি চা পড়ে থাকে, সেই চাটা ও চুমুক দিয়ে খাবে, এরকম করে জানো। আর এদিকে দেখো, আর ওর পড়া হয়ে গেছে বাবুর আর কি। তোর পাপাও চলে এসছে, ওকে সবজি আনতে বলেছিলাম, সবজি না নিয়ে এসে নিয়ে এসেছে আর কি ফল। আর এই যে এই আমটার দাম নিয়েছে 60 টাকা। কত, 400 গ্রাম মনে হয় ওজন আমটার, মানে আধ কিলোও নয় আর কি, 500 নয়, 400 গ্রাম, তাও পুরোপুরি 400 গ্রাম নয় যেটা বলছিল। তো এটার দাম হচ্ছে 60 টাকা। তো ওকে বললাম যে এখন আম আনার কোনো যুক্তিই নেই, কেন কি এই আমগুলো খেতে ভালোও হয় না, যদি ভালো হতো মিষ্টি হতো তাহলেও নয় ঠিক ছিল, কিন্তু খেয়ে রেখেছিলাম অতটা ভালোও নয়, একটু হালকা টকটক মতনও ছিল। কিন্তু ওই যে বাবু বলেছে, মেয়ে বলেছে, ওই জন্য নিয়ে এসেছে। আর তারপরে দেখো ওইসব ফল টল তো আমাকে তো গুছিয়ে রাখতে হলো না, মেয়েরাই সব বার করলো, গুছিয়ে রাখলো। আর এখন চলে এসেছি রাতের খাবার বানাতে। বানাচ্ছি রুটি, আর ওইদিকে তরকারি বানানো হয়ে গেছে, ছানার তরকারি, যেটা মানে রুটির সাথে আমাদের খুবই ভালো লাগে, আমার মেয়েরাও ভালোবাসে, আমারও তো ভালো লাগে, আর আমার বড়ও পছন্দ করে। মানে পনিরের তরকারিটা আলাদা আর এই ছানার তরকারিটা আলাদা। পনিরের তরকারির থেকেও আমার যেন ছানার তরকারিটা আর কি বেশি লাগে, এরকম মানে ভালো লাগে এরকম পেঁয়াজ টমেটো দিয়ে। আর এই তরকারিটা এমন না, এতে মশলাপাতি কিছু দেওয়ার দরকার নেই, বেশি কিছু দেওয়ার প্রয়োজনই পড়ে না। পেঁয়াজ টমেটো আমার যেহেতু মেয়েরা খাবে ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিই না, কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলেও একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর লাস্টে ব্যাস একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ব্যাস একদম জমে যাবে। আর পেঁয়াজ টমেটোটা একটু বেশি দিতে হবে, টমেটো যেমন তেমন পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আর নুন হলুদ, ব্যাস এইটুকুই। তো মানে একদম ঝটপট বানানোও যাবে আর খেতেও ভালো লাগবে এরকম। আর বাবু তো মানে রুটি খায়, বাবু নয়, বাবু তো খেয়ে নেয়, ও তরকারি মোটামুটি ওর পছন্দের তরকারি হলে ও দুটো রুটি খেয়ে নেয়, নাহলে দুটো খায় না, হয়তো একটা কি দেড়টা বড় জোর। আর বাবুন এমনি শুধু রুটি খায়, শুধু রুটি ছিঁড়ে ছিঁড়ে ওর মুখে দিই, ও ফোন দেখতে দেখতে খেয়ে নেয়। ও খাবার সময় ওর ফোনটা চাই, মানে ফোন না দিলে ও কোনো খাবারই খাবে না। দুধটা তো খাইয়ে দিই এমনি এমনি, কিন্তু ভাত বলো মুড়ি বলো রুটি বলো ওইটাও ফোন দেখতে দেখতে খেয়ে নেয়। মানে তো ফোন দেখা মানে ওর মুখে যাই দিই ও খেয়ে নেয়, ও দেখবে না যে কী খাচ্ছি না খাচ্ছি। সেটা অনেক বাচ্চার সাথেই হয়ে থাকে, শুধু আমার বাচ্চা কেন। তো যাই হোক কি, আর বাবুন কী বলো তো, ওরও মানে এখন এমন হয়েছে ওর যদি পছন্দের তরকারি হয়, পনির বা এরকম ছানার তরকারি বা সোয়াবিন এইসব হলে না ও কিন্তু তরকারি দিয়ে তখন রুটি খায়, তখন আর শুধু এমনি রুটি খায় না। তো যাই হোক, আজকের ব্লগ ছিল এইটুকুই, এই পর্যন্তই। তো খুবই অল্প সময়ের ব্লগ, কারণ বিকাল থেকে আরম্ভ করে রাত পর্যন্ত আমি কী করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, খুব শীঘ্রই দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সবাই শরীরের যত্ন নিও, কারণ যা গরম পড়েছে এই গরমে কি বলবো। আর ওরা তো বাচ্চারা তো বাইরে স্কুলে যাচ্ছে, ওদের তো আরও একটা মানে বেশি, কিন্তু কি বলো তো ওদের না অভ্যাস হয়ে যায়, কারণ ডেলি যাতায়াত করে তো। তো আমার বাবুকে সেটাই জিজ্ঞাসা করছিলাম, ও সেটাই বলছিল। তো যাই হোক, এরপরে তোমরা শোনো, বাবুন একটা গল্প শোনাবে তোমাদেরকে, সেটা তোমরা
দেখো বাবুন তোমাদেরকে একটা গল্প শোনাবে। শোনা, বলো তো গল্পটা বলো। ফোনে তো দেখাবো, তুমি এইমাত্র আমি শুনছিলাম দিদিকে কি একটা গল্প বলছিলে, কিসের গল্প বলছিলে?
তুমি বলো।
আমি তো বলবো, তুমি দিদিকে এতক্ষণ কিসের গল্প শোনাচ্ছিলে?
আগে তুমি বলো, আমি এবার বলবো।
আমি বলবো, আমি বলছি তুমি দিদিকে কিসের গল্প শোনাচ্ছিলে বলো? ভূতের না প্রজাপতি না পাখির, কিসের গল্প?
ভূতে আর পাখি।
ভূতের আর পাখির? দিদি শুনেছে? দিদি ভয় পেয়ে গেছে নাকি ভূতের গল্প শুনে?
না।
ভয় পায় না? আর তুমি আমাকে শোনাবে না?
একটা বলে দাও।
আমি তাহলে গল্প দেখাবো, ভূতের গল্প ফোনেতে দেখাবো, তুমি আমাকে একটু বলে দাও। বলো তাহলে, আমি দেখাবো না, আমি শুধু দিদিকে দেখাবো, ঠিক আছে? তুমি দেখবে না? দেখবে না তো? আমি বলছি তুমি দেখবে না তো তাহলে গল্প দেখবে? তাহলে বলো, তুমি একটা বলো আগে। সে অনেক দিন আগে একটা গাছে বলছিলে, শুনতে পাচ্ছিলাম, বলো।
একদিন।
কাতে ফুটিল।
তারপর?
তারপর প্রজাপতি দিল।
তারপর জোরে বলো,
আদা পদা দিল।
জোরে জোরে বলো, টিভি চলছে ওইদিকে, পাপা খেলা দেখছে, শুনতে পাওয়া যাবে না। তারপর?
তারপর আটা পোতা
আর কি ছিল?
তোকে টাকা দিতে না,
হ্যাঁ হ্যাঁ
ওইখানে একটা কি করতে তারপর অফিসে যাচ্ছিল।
হ্যাঁ, তারপর?
আর অফিসে একটা কে দিত, ভূত দিত।
হ্যাঁ, আর
না না, হ্যাঁ, তো এবার দেখ, হ্যাঁ,
শেষ? গল্প শেষ? কিসের গল্প হলো বাবু, তুই বুঝতে পারলি?
কিছু না, বলছে একদিন একটা গাছ ছিল, ভূত ছিল, পাখি ছিল,
সবাই ছিল ছিল, ওরা থাকলো, ব্যাস শেষ, তাই তো? তোমরা কিছু বুঝতে পারলে ও কি গল্প বললো? যদি বুঝতে পারো তাহলে কিন্তু কমেন্ট করো ও কিসের গল্প আসলে বললো, তাই তো? এবার আমরা গল্প দেখবো। চলো গুড নাইট বলে দাও।
Bye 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 tata bye
চলো গুড নাইট।
bye.